আসসালামু আলাইকুম। Sobuj Bangla Media YouTube channel এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিল আয়োজন করতে গিয়ে আমাদেরকে কয়েকদিন যাবৎ প্রচুর খাটাখাটনি করতে হয়। সেই খাটাখাটনি করতে গিয়ে আমাদেরকে কোন কোন কাজ করতে হয় তা এই ভিডিওতে আমি সম্পূর্ণ ফুটিয়ে তোলার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে দেখার চেষ্টা করি। একটি বার্ষিক ওয়াজ মাহফিল আয়োজন করতে গেলে কয়েকটি স্টেপে কাজ সম্পূর্ণ করতে হয়। স্টেপগুলো হলো বক্তাকে দাওয়াত দেওয়া, পোস্টার তৈরি, বিভিন্ন অতিথিদের দাওয়াত, এছাড়া রয়েছে তবারক রান্নার জন্য বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করা, প্যান্ডেল তৈরি এবং আরও অনেক ধরনের কাজ রয়েছে যা ওয়াজ মাহফিল আয়োজন করতে গেলে আমাদেরকে করতে হয়। তবে আপনাদের এখানে বলে রাখা ভালো, আমাদের ওয়াজ মাহফিলে বিভিন্ন বক্তা অতিথিদের খাবারের পাশাপাশি আমরা সকল মুসল্লিদের জন্য তবারকের ব্যবস্থা করে থাকি, যার জন্য আমাদেরকে একটু তুলনামূলকভাবে বেশি পরিশ্রম করতে হয়। বন্ধ করছে নাকি?
ও শাইন ভাই চেহারা একটু বেশি করে নিয়েন।
আমার অনলাইন বিজ্ঞাপনের খরচ আমার। হ্যাঁ দেবো।
চলো দাও।
তবে আপনাদের জানার সুবিধার্থে বলছি, আজকে আমাদের এখানে প্রায় 5 থেকে 600 মানুষের খাবারের আয়োজন করা হচ্ছে।
ওয়াজের পাশাপাশি আমরা এলাকার সকল বাচ্চাদের জন্য ইসলামিক সঙ্গীত এবং কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করে থাকি এবং প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করে থাকি।
মাশাআল্লাহ। এরপর আমাদের ইসলামিক নিয়ে আসছেন তানিশা আক্তার, তানিশা আক্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মনের ঘরে।
কিরকম
হ্যাঁ স্যার, বেচা কিনা অনেক ভালো।
এত বয়ম, এগুলা কি বাড়ির ছিল নাকি তুমি আবার কিনছো এগুলা?
এত এগুলা সব মানে স্পেশাল সিক্রেট মশলা।
এটাই কি? এটাই
এটা হচ্ছে আপনার এই যে ছোলা, হ্যাঁ, এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে ধনিয়া পাতা, এটা মরিচ, এটা পেঁয়াজ কাটা, তারপর এটা হচ্ছে শসা, হ্যাঁ, এটা হচ্ছে যে মশলা, সিক্রেট মশলা, সিক্রেট মশলা, হ্যাঁ, এটা চানাচুর, এটা হচ্ছে ডাউল, হ্যাঁ, আর এই যে এটা মুড়ি, এটাও মুড়ি, তারপরে এই যে এটা হচ্ছে টেস্টি সস,
ছোলা, তারপর এটাই টমেটো, তারপরে ধনিয়া পাতা, তারপর এটা মরিচ, তারপর পেঁয়াজ কাটা, শসা। বাবা, আইটেমের তো অভাব নাই। এটা কি সিক্রেট দেখি? সিক্রেট মশলা, হ্যাঁ, চানাচুর, ডাউল, মুড়ি, আর এটা মুড়ি। তো আশা করা যাচ্ছে কি ভালো বেচা কিনে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, শুভকামনা রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ্রামাঞ্চলের এই ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে একদিন ব্যাপী অস্থায়ীভাবে মেলা গড়ে ওঠে। কাকা, আপনার তো কথা ছিল জাল দেওয়ার, আজকে কই গেছিলেন? কে গেলেন না কে? হ্যাঁ, কি খবর? হ্যাঁ, কে কি আমার খেয়াল নাই। ভাই ভাই আমার কিছু খাওয়া ভাই, কি খাওয়াবি? কি কি কয় না আগে বেড়াতে বেড়াতে কিনা দে। হ্যাঁ, কি তুমি কার জন্য কিনছো? ভবিষ্যতের জন্য? রবিউল, ভবিষ্যতের জন্য কিনছো নাকি? এই যে দেখতে পাচ্ছেন রবিউল কসমেটিকের দোকানে যে ঘুরতেছে, এটা কি বোঝা যায়? তোমরা কি খাও না খালি চাই দেখো?
তো রান্না হয়েছে না, তুই যা দেখবি না, প্যাকেট ম্যাকেট করতে হবে না, প্যাকেট একটু পরে থেকে করানো লাগবো, এত আগে থেকে সারাদিন কাজে পাই না একটু। হ্যাঁ আচ্ছা, পরে করবো নি। ওয়াও, গ্রাম অঞ্চলের এই ওয়াজ মাহফিলে মানুষের একাধারে দুইটি কাজ হয়ে যায়। এক, আল্লাহ তাআলার বিভিন্ন কথাবার্তা এবং ইসলামিক বিভিন্ন নিয়ম কানুন ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষ শুনতে পারে। দ্বিতীয়ত, ওয়াজ মাহফিল এ বিভিন্ন ইসলামিক কথাবার্তা শুনতে এসে তারা গৃহস্থালী দৈনন্দিন ব্যবহারের জন্য জিনিসপত্র এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারে। আলহামদুলিল্লাহ, আমাদের এবারের ওয়াজের তবারক রান্না সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবগুলো পাতিল নামিয়ে রাখা হয়েছে এবং সর্বশেষ যে বিরিয়ানিটা খিচুড়িগুলো উল্টো পাল্টো করে দেওয়া হচ্ছে যাতে পানিটা দ্রুত শুকিয়ে যায়। তো আপনারা দোয়া করবেন আজকে যেন আমরা সুন্দরভাবে এই বিরিয়ানিগুলো সবার মধ্যে, বেশ বারবার বিরিয়ানি চলে আসতেছে, যদিও এটা খিচুড়িটা সবার মধ্যে যেন সুন্দরভাবে বিতরণ করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ওয়াজ যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা হয় দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আবহাওয়া অনেক ভালো ছিল, রোদ উঠেছিল, যদিও এর আগে অনেকদিন যাবৎ শৈত্যপ্রবাহ হচ্ছিল, কিন্তু আজকে আমাদের আবহাওয়া অনেক ভালো ছিল, আমরা সুন্দরভাবে কাজকর্ম শেষ করতে পেরেছি। দেখতে পাচ্ছেন এখানে।
3 মাস ধরে খায় না। আমাদের দক্ষিণ বাতুলির নায়ক সুমন, এমন ভাবে বইরো যাতে বদনাম, এমনি তো বদনাম হইব না, এমনি কইলাম আর কি।
উঠে রাখো। হ্যাঁ, আরে তুমি আমার বাতে যা একটু মুশারফ মেম্বারে,
না,
তাহলে কি এক নাম্বার রাখো না তুমি? আমাকে সব দাও দাও এই সাইডে
ওঠায় ওঠায়।
নিচে দাও।
হে ব্রো, ওয়াজ শোনা বাদ আপনি মেলায় ঘুরবানছেন, ছেলে মেলায়
একটা মানুষ নাই ঘুরাইলেন।
আসবো।
মাদ্রাসায় পড়ে কিন্তু মেলায় ঘুরে।
কে কে? আল্লাহ। আল্লাহ জানেন গায়েব, নবী গায়েব জানে না। বুখারীতে ভরি ভরি হাদিস, ঘটনা, অসংখ্য আয়াত প্রমাণিত, নবী গায়েব জানে না। তো যে গায়েব সম্পর্কে জানা থাকে না তার পরামর্শের দরকার, যে দুর্বল তার পরামর্শের দরকার। আল্লাহ আসমান বানাইছেন কে? কয়টা খুঁটি? কয়টা? ঢাকার ধামরাইয়ের মানুষ আপনারা দিয়েছেন খুঁটি? আসমান কয়টা? আসমান কয়টা? কয়টা? আসমান সাতটি। কয়টি? খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আসমান সাতটি। জমিন কয়টি? বৈবাহিক জীবনে অশান্তি এবং বিবাহ কলহ দ্বন্দ্ব কলহ তাদের ভিতরে যাদের ঘরে দিন নাই।